মহিলাদের সম্মানহানি, সহকর্মীর সঙ্গে ছবি বিকৃতি করে অপপ্রচার। তাই এবার কড়া ডোজ দিলেন তরুণজ্যোতি তিওয়ারি। পাঠালেন 5 কোটির নোটিশ। ছবি বিকৃত করে ভাইরাল অপপ্রচারকারীদের বিরুদ্ধে 5 কোটি টাকার মানহানির নোটিশ পাঠালেন তরুণজ্যোতি। ক্ষমা চাইলেই রেহাই নয়। সোশ্যাল মিডিয়ায় দুষ্কৃতীদের বিরুদ্ধে লড়াইয়ে কঠোর তরুণজ্যোতি। মহিলা সহকর্মীদের সঙ্গে নোংরা পোস্ট, আইনজীবী তরুণজ্যোতির দৌড় আইন কমিশন পর্যন্ত। অপপ্রচারের জবাবে এবার কড়া বার্তা, একটিও অপরাধী ছাড়া পাবে না, সতর্ক করলেন তরুণজ্যোতি তিওয়ারি। সোশ্যাল মিডিয়ার নোংরামির বিরুদ্ধে বুলডোজার মোড। অভিযুক্ত চিহ্নিত হতেই আইনি থাবা নেমে আসছে। কোনো মিম নয়, সরাসরি অপরাধ। বিকৃত ছবি কাণ্ডে আইনের কঠোর পথে হাঁটলেন তরুণজ্যোতি। অভিযুক্ত শনাক্ত হতেই বাড়ি ছেড়ে পালালো, তবুও রেহাই নেই বলেই হুঁশিয়ারি। লুকিয়ে থাকলে বাঁচবেন না। সোশ্যাল মিডিয়ায় অপরাধীদের খুঁজে বের করার প্রতিশ্রুতি দিলেন তরুণজ্যোতি। রাজনীতির নামে নোংরামি আর নয়। জানেন ঠিক কি কি ঘটল? দেখুন। সোশ্যাল মিডিয়ায় বিজেপি নেতা ও আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারিকে নিয়ে গত কয়েকদিন ধরে বিকৃত ছবি এবং মানহানিকর পোস্ট ছড়িয়ে পড়েছে। তা নিয়ে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। তরুণজ্যোতি নিজে তার মহিলা সহকর্মীদের নামে এই ধরনের কুরুচিকর অপপ্রচার ভাইরাল হওয়ার বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছেন। তার মতে এটি একটি রাজনৈতিক আক্রমণ, সরাসরি চরিত্র হননের চেষ্টা। এই ঘটনার পর আর দেরি করেননি তরুণজ্যোতি। থানায় লিখিত অভিযোগ দাখিল করেছেন তিনি। পাশাপাশি বিষয়টি জাতীয় মহিলা কমিশন ও এসএসসি কমিশনের কাছেও পাঠানো হয়েছে। তারা দাবি করেছেন, যারা অপপ্রচারের সঙ্গে যুক্ত তাদের ইতিমধ্যেই শনাক্ত করা হয়েছে, তাই আইনগত ব্যবস্থা নেওয়া এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। তরুণজ্যোতি সোশ্যাল মিডিয়ায় কিছু স্ক্রিনশট শেয়ার করে জানান, অপরাধীরা ক্ষমা চাইলেই রেহাই মিলবে না। তার কথায়, আইন নিজের পথে চলবে এবং একটিও অপরাধী ছাড়া পাবে না। এই মন্তব্যের পরে বিষয়টি আরও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। তিনি বলেন, অভিযুক্তদের বাড়ির ঠিকানা পর্যন্ত খুঁজে বের করে ফেলেছেন তার দলের সদস্যরা। তাদের কাছে সমস্ত তথ্য ও প্রমাণ রয়েছে। তাই এবার আইনের কঠোরতা থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগই থাকবে না। এমনকি 5 কোটি টাকার মানহানির নোটিশও পাঠিয়েছেন অভিযুক্তের বিরুদ্ধে। শ্রীকৃষ্ণ পাল নামে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগের উল্লেখ করে বলেন তরুণজ্যোতি, তার কথায় যিনি মূল বিকৃত ছবি পোস্ট করেছিলেন তিনি এখন সোশ্যাল মিডিয়ার সহানুভূতি চাইছেন, কিন্তু তার আগেই তার বিরুদ্ধে নানা গুরুতর অভিযোগ উঠে এসেছে। অভিযোগের পর থেকেই তিনি বাড়িতে নেই বলে জানা যাচ্ছে।
এই দিন তরুণজ্যোতির জুনিয়র শ্রীকৃষ্ণ পালের হাতে 5 কোটি টাকার নোটিশ পাঠান। এর উত্তরে অভিযুক্ত ব্যক্তি ক্ষমা চাইলেও তাতেই থামতে রাজি নন তরুণজ্যোতি। তার মতে, ক্ষমা চাওয়া মানে অপরাধ মোছা নয়, আইন অনুযায়ী ব্যবস্থা নিতেই হবে। তরুণজ্যোতি সতর্ক করে দেন, সোশ্যাল মিডিয়ায় লুকিয়ে থাকা নোংরামির কবলে কেউ রেহাই পাবে না। তিনি বলেন, মহিলা নেত্রীদের নামে অপপ্রচার বা বিকৃত ছবি ছড়ালে কঠোরতম শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। সবাইকে খুঁজে খুঁজে বের করা হবে এবং সর্বোচ্চ আইনের ধারায় শাস্তি নিশ্চিত করা হবে। Bureau report, News Prime Time.